ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, বিজয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলেছি, শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক অষ্টম ভাবে শনিদেব অবস্থান করছিল বক্রতার মাধ্যমে মীন রাশিতে এবং বিশেষ করে 28শে নভেম্বর 2025 পর্যন্ত এই জায়গায় বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করবে অষ্টম ভাবে এবং শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে 3 অক্টোবর 2025-এ প্রবেশ করবে। 20শে জানুয়ারি 2026 পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু অবস্থান করতে চলেছে। এই যে শনিদেব বৃহস্পতি নক্ষত্রে বা বৃহস্পতি শনিদেবের নক্ষত্রে যদি অবস্থান করে থাকে, সাধারণত এদের সম্পর্ক ভালো এবং শুভ ফল কিন্তু প্রদান করে। তবে নবতারা চক্রে এই বৃহস্পতি যদি জন্ম বা সম্পদ, মিত্র, অতিমিত্র নক্ষত্রে যদি যার রয়েছে বিশেষ করে, এবং যদি জন্মকালীন তুঙ্গস্থ অবস্থায় বৃহস্পতি অবস্থান করে, স্বক্ষেত্রে শুভভাবে যদি অবস্থান করে, তার ক্ষেত্রে বা সেই সকল জাতক জাতিকারা দেখবেন শুভফল অতি অবশ্যই কিন্তু পাবেন। এবং বিশেষ করে যখন বৃহস্পতি নক্ষত্রে যখন শনিদেব প্রবেশ করছে, সেই বৃহস্পতি যার জন্মকালীন যদি বিপদ বা বদ বা প্রত্যালী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছে তাদের যদি অবস্থান করে থাকে বা দুস্থানে নিচস্থ এবং অশুভভাবে যদি থাকলে তাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে অশুভ ফল কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এমনিতেই আপনাদের শনির ঢাইয়া চলছিল, শনির ঢাইয়ার কারণে নানান দিক দিয়ে আপনারা সমস্যার মধ্যে পড়েছিলেন, সেইগুলো কিন্তু এই যে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছু, যেহেতু অষ্টম পতিগ্রহ অষ্টমভাবে অবস্থান করতে চলেছে বা অষ্টমভাবে দৃষ্টি দিতে চলেছে, সেই কারণে আপনাদের পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। বর্তমানে দেখুন, শনিদেব আপনাদের অষ্টমভাবে অবস্থান করলেও সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ আপনার ঠিক কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করছিল এবং দ্বিতীয় ভাব অর্থ পরিবারের জায়গায় দৃষ্টি প্রদান করছিল শনিদেব এবং এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছিল। এখন বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে বর্তমানে 17ই অক্টোবর পর্যন্ত মিথুন রাশিতে অর্থাৎ লাভভাবে অবস্থান করছিল এতদিন। এই বৃহস্পতি এই জায়গায় অবস্থান করলো পঞ্চম এবং অষ্টম ভাবের আপনাদের ক্ষেত্রে অধিপতি গ্রহ এবং দৃষ্টি প্রদান করছিল ঠিক আপনাদের এই জায়গায় চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছিল। তার সঙ্গে সঙ্গে এখানে ষষ্ঠ ভাবে দৃষ্টি প্রদান করছিল, পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করছিল, আপনাদের থেকে পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করছিল এবং সপ্তম ভাবে দৃষ্টি প্রদান করছিল। এই তিনটে জায়গায় বৃহস্পতি দৃষ্টি প্রদান করছিল। ঠিক 18ই অক্টোবর যখন আপনাদের দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করবে, দ্বাদশভাবে বৃহস্পতি সাধারণত শুভ ফল প্রদান করে থাকে, কারণ যেহেতু নিজে বৃহস্পতি দ্বাদশ ভাবেরই রাশিচক্রের অধিপতি গ্রহ, সেখানে দ্বাদশভাবে প্রবেশ করলে এখানে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং উচ্চস্থ জায়গায় প্রবেশ করতে চলেছে। এবং বিশেষ করে যখন দ্বাদশভাবে অবস্থান করলে সেই পঞ্চম পতিগ্রহ, অষ্টম পতিগ্রহ আপনাদের ক্ষেত্রে এবং এখানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি দেবে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দেবে এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি দেবে। দার্শনিকের এখানে জাতক বা জাতিকারা দেখবেন, বিশেষ করে দেখবেন এই যে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করা মানে শনিদেব দার্শনিক মনোভাব সম্পন্ন, ন্যায় নীতিবোধ প্রবল কিন্তু থাকে এবং নিরপেক্ষ ব্যবহারের জন্য সবাইয়ের ভালোবাসা কিন্তু পাবেন। এবং সপরিবারে দেখবেন জাতক বা জাতিকারা ধর্ম সম্বন্ধে জীবনযাপন করবেন এবং উত্তরাধিকারী সূত্রে অর্থ সম্পদ প্রাপ্তি বা বিরোধ যদি থেকে থাকে তার সমাধান কিন্তু ঘটার জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং ধর্মসম্মত জীবনযাপন করার জায়গাটা কিন্তু নিয়ে আসে এই সপরিবারে এই বৃহস্পতি। এবং ব্যবসায় অর্থ লগ্নিতে সাফল্য নিয়ে আসবে, বিদ্যাচর্চা ক্ষেত্রে সাফল্য, মাতৃসুখ এবং সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের সার্থকতা এবং সন্তান লাভ জ্ঞানের জায়গাটাও কিন্তু প্রদান করবে। তবে শনিদেব এতদিন অষ্টমভাবে অবস্থান, যা ঢাইয়ার কারণে কর্মসংক্রান্ত বিষয়ে নানান সমস্যার মধ্যে আপনাদের চলছিল। অর্থ এবং পরিবার সংক্রান্ত সমস্যা বা শিক্ষা বা পত্নী বা সন্তানের থেকে উপেক্ষিত হয়েছিলেন এবং নীতি বিরুদ্ধ কাজের উপর আপনার মানসিকতা থাকার কারণে নানান ক্ষয়ক্ষতি ঘটেছে। তা আত্মীয় পরিজনের সঙ্গে ঝামেলা, ব্যবসা বাণিজ্যের নানান সমস্যা, এইগুলো যখন পাচ্ছিলেন, এই যে বৃহস্পতি যখনই নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করলো, সেই শনিদেবের উপরে দৃষ্টি কিন্তু থাকছে। সেই কারণে বর্তমান সময়ে কী হবে, এই ঢাইয়ার যে প্রকোপটা আপনাদের যেটা অনেকটাই কিন্তু হ্রাস ঘটবে, ঢাইয়ার প্রকোপ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে যাদের জন্মকালীন এই বৃহস্পতি নবতারা চক্রে শুভভাবে অবস্থান করতে হবে এবং জন্মকালীন যদি উচ্চস্থ স্বক্ষেত্রে বা শুভভাবে যদি অবস্থান করলে অতি অবশ্যই দেখবেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বহু সমস্যা যেগুলো সমাধানে আপনারাই কিন্তু সচেষ্ট হতে পারবেন এবং এই ঢাইয়ার প্রকোপ থেকে অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটে পজিটিভ রেজাল্টটা ঠিক 3 অক্টোবর থেকে 20শে জানুয়ারি পর্যন্ত পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।